আজ আমার ভালোবাসার আপুর কাছ থেকে আমি একটা উপহার পেয়েছি, তার সাথে বৃষ্টি মুখর দিন, আর দেখতে পেলেন বাসায় মেহমান। তো যাই হোক, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সন্ধ্যা জানাচ্ছি। নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখার জন্য আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। সন্ধ্যার সময় আজকে সন্ধ্যাবেলা জবার আপু বাসাতেই ছিল, তো বিকেলবেলা একটু বের হয়েছিল, জবার কিছু বই কেনাকাটার দরকার, তো সে বইগুলো কিনে নিয়ে আসছে আর সাথে দুই মেয়েকে নিয়ে সে একটু ঘোরাঘুরি করে আসছে। বাসায় আসার সময় বারবার ফোন দিয়ে বলতেছিল আমি যেন বিকেলে একটু নাস্তার আয়োজন করি। আর নাস্তার আয়োজন আসলে ও না বাসায় থাকলে মুড়ি মাখা, চানাচুর দিয়ে বা ছোলা দিয়ে মুড়ি মাখা এগুলো খেতে বেশ পছন্দ করে। তো আমার জন্য আর ওর জন্য শুধু মুড়ি দিয়ে ছোলাটা মাখিয়ে নিয়েছি, আর জবা আলাদা করে ছোলাটা খেয়ে নিয়েছে। তো সন্ধ্যা থেকে কিন্তু আজকের ভিডিওটা ছিল, আর আমি রাতের জন্য রান্নাটাও করেছিলাম। দুপুরে যা রান্না করেছিলাম সেটা শেষ হয়ে গিয়েছে, আবার রাতের জন্য কি রান্না করব এটা একটা টেনশন ছিল। এরপর আমার রুমে ফুলকপি আর কি ফ্রোজেন করে রেখেছিলাম, তো ফুলকপি আলু দিয়ে আমি তেলাপিয়া মাছটা এই যে রান্না করে নিয়েছি। এটা রাতের বেলা আমাদের খুব সুন্দর করে চারজনের অনায়াসে হয়ে যাবে। শুভ সকাল। এই ভিডিওর ফুটেজটা যেদিন ছিল সেদিন কিন্তু সকালবেলা খুব বৃষ্টি হচ্ছিল, আর বাইরে বৃষ্টি দেখে মনটা একেবারে আনন্দ ভরে গিয়েছে। তো প্রত্যেকটা টবে বৃষ্টির পানি দিয়ে কিন্তু একদম টইটুম্বুর হয়ে আছে। বৃষ্টির পানিতে কিন্তু গাছপালাগুলো খুব সুন্দর সতেজ হয়ে ওঠে, আবার দেখতেও ভালো লাগে। এত মুষলধারে বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টি দেখে অনেকটা টাইম কিন্তু আমি বারান্দায় দাঁড়িয়েছিলাম। এরপর অফ ক্যামেরাতে সকালে নাস্তা করে আমি চলে আসছি এই যে আমার কিচেনে। এখানে মাটির দুইটা মাছ আর কি তিনটা মাছ ছিল, একটা মাছ হাত থেকে অনেক আগে পরে ভেঙে গিয়েছে। ওই দিন ঘর দুয়ার ঝাড়া মোছা করতে গিয়ে এই দুইটা মাছ আমি রেখে দিয়েছিলাম। তো মাছ দুইটা চিন্তা করলাম যে কিচেনে রেখে দেই, যেহেতু কিচেনে সবসময় কাজকর্ম চলে, তো কিচেনে রাখলে দেখতে বেশ ভালো লাগবে। যখন ঘর দুয়ার প্রায় পরিষ্কার করে ফেলি, এই মুহূর্তে হঠাৎ করে আমার মামাতো বোন আর কি ফোন দেয়। তো ফোন দিয়ে বলতেছিল যে আমার বড় মামি আর কি ওর বাসায় আসছে। তো বলতেছিল যে আপা মাকে নিয়ে আপনাদের বাসায় আসছি। তো হঠাৎ করে আমি কি রান্না করব, আমি ওকেও জিজ্ঞাসা করছিলাম যে কি খাবি বল। তো বলতেছিল যে কোনো কিছু করার দরকার নাই, যা রান্না করবেন তাই খাবো। তো আমি বলতেছিলাম যে ভর্তা আয়োজন করব নাকি, সাথে খুদের বোয়া ভাত রান্না করব নাকি, না পোলাও না মাংস না বিরিয়ানি। তো আর কি বলতেছিল যেটা ইচ্ছে সেটাই রান্না করেন, সমস্যা নাই। তো একবার চিন্তা করছিলাম যে যাই হোক মাছ ভাত ডাল এগুলো রান্না করি। তো পরবর্তীতে চিন্তা করলাম যে ঝটপট করে যেহেতু রান্নাটা করতে হবে, অনেকটা বেলাও হয়ে গিয়েছে, এগুলো রান্না করতে গেলে কিন্তু অনেকটা সময় লেগে যাবে। আর বাসায় যদি মেহমান আসে আর তাকে যদি ঠিকঠাক মতো সময় দিতে না পারা যায় তাহলে দেখবেন ভালোই লাগে না। আর ওগুলো রান্না করতে গেলে কিচেনে অনেকটা সময় আমাকে পার করতে হবে। তো এ কারণে কিন্তু আমি একদম ঝটপট করে এখন বিরিয়ানিটা রান্না করে নিচ্ছি। আজকে বিরিয়ানির মধ্যে আমি কোনো বাদাম বাটা বা পোস্তদানা বাটা এগুলো কিছুই দেই নাই। একদম প্যাকেটের যে মশলাটা ছিল সেই মশলাটা দিয়েই কিন্তু আমি বিরিয়ানিটা রান্না করছি। তো যাই হোক, তাসলিমা আক্তার আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আপু ঘাসটা কত নিয়েছে? আর পাশে দেখতে পাচ্ছেন যে আমি একটা সবুজ কালারের ঘাস বিছিয়ে নিয়েছি কিচেনের মধ্যে। তো আপু এটার দাম নিয়েছিল দুশো সত্তর টাকা। তো আমার টাইলসের অনুযায়ী যতটুকু দরকার ঠিক ততটুকু অনুযায়ী কিন্তু আমি নিয়ে আসছিলাম। আনার পর দেখলাম যে একটু আর কি ছোট হয়ে গিয়েছে। আপনি যতটুকু নেবেন তো ততটুকু অনুযায়ী কিন্তু তারা তাদের সাথে দাম দর করে আর কি আনতে হবে। তো যাই হোক, এদিক থেকে এখন আমি এই যে প্যাকেটের মশলার বিরিয়া আর কি মশলাটা আর কি দিয়ে দিলাম। পাশে বসে কিন্তু আমার মামাতো বোন, মামি সবাই কিন্তু আমার সাথে কথা বলতেছে, আমি ওদের সাথে কথাও বলতেছি, আবার রান্নাটাও করছি। ভিডিও শুরুতে আমার সকল প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা আমার সাথে আছেন এবং ভালোবেসে আমার ফুল ভিডিওটি দেখবেন, প্লিজ তারা একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লাগে, আপনি যদি লাইফস্টাইল ব্লগ দেখতে ভালোবাসেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমি কিন্তু গত কয়েকদিন যাবৎ আমি একদিন পরপর ভিডিও দিচ্ছি। গতকালকের ভিডিওতে আমি বলে দিয়েছিলাম যে বাসায় মেহমান আসছে, তো মেহমান আসার কারণে কিন্তু আমি ঠিকঠাক মতো ভিডিও দিতে পারি নাই। তো এই যে এটাই হলো আমার সেই মেহমান আর কি, আমার বড় মামি। তো কিছুদিন আগে কিন্তু আমার বড় মামা মারা গিয়েছে। আমি কিন্তু সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো অনেক দিন পর মামি আর কি তার মেয়ের বাসায় বেড়াতে আসলো। আমি যখন রান্না করতেছিলাম তখন বারবার আমার ফোন আসছিল, আমি খেয়ালই করি নাই। পরবর্তীতে যখন ফোনটা রিসিভ করলাম তো তারা আর কি বলতেছিল যে ম্যাডাম বারবার আপনাকে ফোন দিচ্ছে, আপনি ফোনটা রিসিভ করতেছেন না কেন? আসলে যখন ভিডিও চলে কেউ ফোন দিলে আমি কিন্তু বুঝতে পারি না। তো ব্যাগের উপরে যে নামটা দেখতে পাচ্ছেন, এই নামটা দেখে আমি জানি আমার অনেক ইউটিউবার আপুরা এতক্ষণে বুঝে গিয়েছেন যে এই পার্সেলটা আমার কোথা থেকে এসেছে।
এই পার্সেলটা কিন্তু এসেছে রাজশাহী থেকে, ওয়ার ওয়েথ শিমুল, শিমুলের পেজ থেকে। তো আমাদের শিমুল আপুর কাছে আমি তিনটা আর কি ম্যাট অর্ডার করেছিলাম। এখন ম্যাটটা আসার পর আমি দেখলাম যে টাকা পে করতে গিয়ে যে শুধু ডেলিভারি চার্জটাই আমাকে দিতে হয়েছে। আমি বাসায় এসে আপুকে সাথে সাথে যখন ফোন দিলাম যে কি ব্যাপার, তুমি এটার মূল্য কেন লেখো নাই, তো আপু আর কি হাসতেছিল আর বলতেছিল যে সামান্য একটা জিনিস অর্ডার করেছো, তোমার কাছ থেকে কি নিব আর কি বা তুমি দিবা। তা আমি আপুকে বারবার বলতেছিলাম যে এটা কিন্তু ঠিক করো নাই, তোমরা সবাই যেভাবে বিজনেস শুরু করেছো, তোমাদের সবার কাছ থেকে যদি এভাবে অর্ডার করি আর ফ্রি ফ্রি জিনিস পেয়ে যাই তাহলে তো ভালোই হতো, টাকা দিয়ে কারো কাছ থেকে কিছু কিনতে হতো না। তো এটা নিয়ে আপুর সাথে খুব হাসাহাসি করতেছিলাম। আর আমার মামি, মামাতো বোন ওরা কিন্তু পাশেই বসে আছে। তো ওরা বারবার বলতেছিল যে আপু এটা কি অর্ডার করেছেন? তো আমি বললাম যে দাঁড়া আমি খুলি, তারপর তোরা দেখ। তো আমি খোলার পর ওদেরকে বলতেছিলাম যে এগুলো হচ্ছে টেবিল ম্যাট, এগুলো দেখা যায় এগুলোর উপরে খাবার দাবার সার্ভ করলেও ভালো লাগে, আবার দেয়ালে যদি টানিয়ে রাখা যায় সেটাও দেখতে ভালো লাগবে। দুইভাবে আর কি ব্যবহার করা যাবে। তো আমার মামাতো বোন আর কি দেখতেছিল আর আমার মামি বলতেছিল যে এগুলো কিভাবে আনলা। তো মামাকে বললাম যে এগুলো রাজশাহী থেকে এসেছে। মামি তো এই কথা শুনে পুরাই অবাক যে রাজশাহী থেকে তোমার কাছে এত দূর থেকে এই জিনিস কিভাবে আসলো। তো এটা নিয়ে আর কি হাসতেছিলাম যে এই বর্তমান যুগে এগুলো কোনো ব্যাপারই না, অনলাইনে কাজ করতে গেলে অনেকভাবে চলে আসে। আপু কুরিয়ার করে আমাকে পাঠিয়ে দিয়েছে। তো ম্যাটগুলো আমার কিন্তু খুব পছন্দ হয়েছে, এত ভালো লাগছিল। তো আপু কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস দেখা যায় সেল করে থাকে। যারা ঘর সাজাতে পছন্দ করে বা ডাইনিং টেবিল, থ্রি পিস, চাদর, আপু অনেক কিছু নিয়ে আসলে কাজ করেন। যারা আপুর ভিডিওগুলো দেখেন তারা তো জানেনই, আর যারা দেখা যায় যে জানেন না তাদের উদ্দেশ্যে বলে দেওয়া। তো আমাদের এই ইউটিউব প্ল্যাটফর্মে যে সকল আপুরা এত সুন্দর সুন্দর বিজনেস করে বা এত সুন্দর সুন্দর বিজনেসে নেমে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমাদের জন্য উঠায়, তা আমাদের জন্য এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট যে দৌড়ে গিয়ে মার্কেট থেকে কেনাকাটা করতে হয় না। দেখা যায় কি যে যখন যেটা পছন্দ হয় আপুদের কাছে অর্ডার করলে আপুরা খুব সুন্দর করে প্যাকেজিং করে তারপর বাসায় পাঠিয়ে দেয়। তো আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পার্সেলটা এসেছে অনেক দিন আগে, আমি আপুকে আগেই বলেছি যে আমি যেহেতু সিরিয়াল বাই সিরিয়াল ভিডিও দেই, তোমার এইটা দেখাতে আমার কিন্তু সময় লাগবে। আর আপু বারবার নিষেধ করতেছিল যে না দেখানো দরকার নাই। তো যাই হোক, তারপরে ওগুলোর টেবিলে একটু সাজিয়ে গুছিয়ে নিয়ে টেবিলেই বসতাম। তো যেহেতু আমরা মানুষ এখানে আছি প্রায় পাঁচজনের মতো, তো টেবিলে তো আর পাঁচজন বসা যাবে না। এরপর মামি আর কি বললো যে তার চাইতে রুমেই বসি, মামাতো বোনও বললো যে তার চেয়ে রুমেই বসি।
ডাইনিং টেবিল থাকা সত্ত্বেও দেখেন রুমটা ছোট হওয়ার কারণে সবাই একসাথে বসে টেবিলে খেতে পারলাম না। তো আমি সব কিছু আবার আমার রুমে নিয়ে আসছি। আনার পরে এখানে আমি সবাইকে খাবারগুলো বেড়ে দিচ্ছিলাম। তো ওই যে যে খাটের উপর বসে আছে ওটা কিন্তু আমার মামাতো বোনের বড় ছেলে ভাগিনা। তো আমি কিন্তু আন্টিও ধরতে গেলে। তো আল্লাহর রহমতে ভাগিনা ভাগি ভাগনা সবই কিন্তু হয়েছে, খালা হয়েছি, ফুপু হয়েছি, এর মধ্যে কিন্তু অন্যরকম একটা আনন্দ আছে। তো এই তো এখানে বসে সবাই একসাথে খাওয়া দাওয়া করতেছিলাম আর অনেক গল্প গুজবও করতেছিলাম। অনেক দিন পর মামি আসছে, তো মামি কিন্তু প্রায় এগারোটার দিকে এসেছিল আর সন্ধ্যা পর্যন্ত ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে একটু বাইরে যাব। তো এর মধ্যে আমরা বিকেলের নাস্তাও করেছি, আবার একটু বাইরেও গিয়েছিলাম, ওগুলো আর ভিডিও করিনি। তো বাইরে বলতে কি আসলে বাসার নিচে একটা দরকারি কাজে গিয়েছিলাম। আর এখন বাসায় চলে আসছি, মামি মামাতো বোন সবাই চলে গিয়েছে। তো মামিকে বলে দিয়েছি যে যখন সময় সুযোগ পাবেন মামি বাসায় চলে আসবেন। তো এদিক থেকে যে থালা বাসনগুলো বের হয়েছে এগুলো এখন আমি ক্লিন করে নিব। গতকালকে যে আমি ভিডিওটা শেয়ার করেছি সেখানে আমার অনেক ভালোবাসার আপুর অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন এবং সবাই আর কি একজন আপু তো এমন কমেন্ট করেছেন যে আপু তুমি তো খুব সুন্দর করে শীতের আগেই কিচেনটা ক্লিন করে নিলে, কিন্তু আমি যে কিচেনটা ক্লিন করব আমার না কেমন যেন অনেক ভয় ভয় কাজ করছে। সত্যি কথা বলতে যে একটা জায়গা যখন খুব প্রচুর পরিমাণে ময়লা হয় ওটা ক্লিন করতে গেলে না ফার্স্টে একটু ভয়ই লাগে যে এটার মধ্যে হাত দিলেই তো একটা জায়গায় দুইটা তিনটা কাজ বেড়ে যাবে। তো তারপরেও কি আর করা, আসলে আমরা যারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকি তারা কিন্তু দেখা যায় ময়লা আবর্জনা বলেন বা অপরিষ্কার যে কোনো একটা জিনিস আমাদের চোখের সামনে পড়লে সেখানে কিন্তু আমরা থাকতে পারি না। আর আমি বরাবরই বলি যে আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন বেশি পছন্দ করি বা থাকতে ভালোবাসি। তৌফিক আহমেদ আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আসসালামু আলাইকুম আপু, পুরো ভিডিওটা দেখে নিলাম, খুব সুন্দর করে পরিষ্কার করলে সব জিনিসগুলা নতুনভাবে গুছিয়ে নিলে খুব ভালো লাগলো আমার প্রিয় আপু। তো আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর করে একটি কমেন্ট করার জন্য। মহসিনা মো আইডি থেকে আপু কমেন্ট করেছে, আপু অনেক সুন্দর করে কাজগুলো করেছো, দেখতে অনেক সুন্দর লাগছে। আপু তুমি ডাইনিং রুম যেদিন ক্লিন করবা আমাকে একটু কষ্ট করে ওয়াশিং মেশিনটা কিভাবে সেট করে করেছো সেটা একটু প্লিজ দেখিয়ে দিও। তো আপু সেই ভিডিওটার জন্য একটু অপেক্ষা করতে হবে, তো ইনশাল্লাহ আমি দেখিয়ে দিব। আর আজকে থেকে চিন্তা ভাবনা করেছি যে আমি আবার রেগুলার ভিডিও দিব। তো যাই হোক, এই তো আমার সবগুলো থালা বাসন ধোয়া শেষ। এখন কিন্তু প্রায় রাত সাড়ে সাতটার মতো বাজে। তো এর মধ্যে জবা বারবার বলতেছিল আমার ক্ষুধা লেগে গিয়েছে। আমার জবা কিন্তু একটু বিরিয়ানিটা খুব বেশি পছন্দ করে। বাসায় পোলাও মাংস রান্না করলে তো দেখা যায় যে সন্ধ্যা না হতেই কিন্তু ওর ক্ষুধা লেগে যায়। তো আমি ওকে আর কি বলতেছিলাম যে আজকে তো বিরিয়ানি রান্না হয়েছে, ক্ষুধা তো একটু তাড়াতাড়ি লাগবে, এটাই স্বাভাবিক। তো এটা শুনে আর কি হাসতেছিল। তো আমি মেয়েকে বললাম যে দাঁড়াও, আমি থালা বাসনগুলো ধুয়ে সব পরিষ্কার করে জায়গাটা ফাঁকা করি, এরপর তোমাকে খাবারটা গরম করে আবার খেতে দিব। তো সারাদিন কিন্তু একটানা অনেক কাজ করেছি, তারপরে অনেক গল্প গুজব করেছি মামি মামির সাথে, মামাতো বোন, ভাগিনা সবার সাথে গল্প করতে করতে সত্যি কথা বলতে হ্যাঁ আমার কাছে এত খারাপ লাগতেছিল। আসলে মেহমান আসলে যদি মুখ চুপ করে বসে থাকা যায় তাহলে মেহমান আবার বলবে যে কার বাসায় আসলাম, এ তো কথাই বলে না। তা আমি কিন্তু খুব কথা পাগল মানুষ, আমার বাসায় যে আসুক না কেন আমি কথা বলতে পছন্দ করি, বা সে যেই হোক না কেন তাদেরকে সময় দিতে আমি খুব পছন্দ করি। তো এদিক থেকে আমি যে ম্যাটগুলো কিচেনে আর কি ধুয়ে দিয়েছিলাম, তো এগুলো হালকা পাতলা ভেজা ছিল, এগুলো কিচেনে রেখেছিলাম আর কি দুপুরের পরে। তো ভাবলাম যে এগুলো এখন গুছিয়ে রাখি। শাবানা খাতুন আইডি থেকে আপু কমেন্ট করেছে, ম্যাটগুলো কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়েছে। যাই হোক, আপুর কমেন্টটা পড়ি। আপু লিখেছে, আমি ইন্ডিয়া থেকে দেখি কিন্তু কমেন্ট করা হয় না। আপু আমার নাম নিও, আমার নাম শাবানা খাতুন, নাম নিলে বুঝবো তুমি আমার কমেন্ট পড়েছ। এই তো শাবানা খাতুন আপু, আপনার নামটা আমি পড়ে দিলাম। আর আপু যদিও কমেন্টটা অনেক দিন আগে করেছে, তো ওইভাবে আর কি কমেন্টটা পড়তে পারি নাই, তার জন্য আন্তরিকভাবে আমি দুঃখিত আপু। তো এদিক থেকে দেখেন আমি সব কিছু কিন্তু গুছিয়ে নিলাম। বিকেলবেলাও কিন্তু হাতের কাজ কম ছিল না, অফ ক্যামেরাতে ঘর দুয়ার ঝাড়ু দিয়েছি, বিছানাপত্র সব কিছু ঝাড়ু ঠাড়ু দিয়ে এখন মোটামুটি একটু ফ্রি। তো ভাবলাম যে খাবারটাও গরম করে ফেলি, আর জবাকে আগে খেতে দিব। তো আমি আর আধা ঘন্টা পর আর কি খেয়ে নিব। আর জবার আব্বু কিন্তু বাসায় নাই, ওর আসতে একটু লেট হবে।
এই ফার্স্ট টাইম কিন্তু আমি বিরিয়ানি প্যাকেটের মশলা দিয়ে বিরিয়ানিটা রান্না করেছি। অন্যান্য সময় রান্না করতে গেলে এখানে আমি বাদাম বাটা, জয়ত্রী জয়ফল, পোস্তদানা বাটা, টক দই এগুলো ব্যবহার করি। আজকে কিন্তু টক দই বা বাদাম বাটা, জয়ত্রী জয়ফল কোনো কিছু ব্যবহার করিনি, শুধু প্যাকেটের মশলাটা দিয়েই রান্না করেছি। তো আলহামদুলিল্লাহ খাবারটা খেতে কিন্তু বেশ মজাই হয়েছিল।
রান্নার প্রতি যদি মনোযোগ থাকে আর একটু ভালোবাসা দিয়ে রান্নাটা করা যায়, তাহলে দেখবেন সেখানে যদি পুরো আর কি কোনো একটা জিনিস মিসিং থাকে সেটাও কিন্তু খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। তো জবার খাবারটা আমি রেডি করে নিলাম। আর এখান থেকে দুই পিস শসা, সালাদ আর কি লেবু এগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।